সুপ্রিয় দর্শক, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 channel এবং গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ভাইজানের সাথে আমি সরাসরি কথা বলবো। ভাইজানের সাথে আমার ইউটিউবে পরিচয়, আপনাদের মতো কমেন্ট বক্স থেকে ভাইজান আমাকে ফোন করছে, তারপর আমি সেই অনুযায়ী আসার পরে ভাইজানের সরজমিনে আজকে আমি চলে আসছি ভাইজানের পেঁপের বাগানে। তাই সরাসরি ভাইজানের সাথে আমি কথা বলবো। ভাইজান, এই জায়গাটার নাম কি?
আশুতোষ।
আচ্ছা, এটা পাবনা জেলার
পাবনা সদর থানার চর আশুতোষপুর গ্রাম।
আচ্ছা, তো আপনার কতগুলা পেঁপে করছেন আপনি?
700 গাছ লাগাইছি।
ও, কিরকম বয়স আপনার? এই তো বাগান নাকি?
জি, এদিকে 4 মাস হয়েছে, 120 দিন, ওইদিকে হয়তো 130 দিন বা 45 দিন এরকম।
আচ্ছা, তো এই বাগানের আপনি কি কি জাতের চারা লাগাইছেন?
আমার বাগানে কিছু টপ লেডি আছে, কিছু গ্রিন লেডি, বাবু আর ফার্স্ট লেডি। অবশ্য চারা নিচ্ছি সে বলেছে আর কি। আমি
আচ্ছা, যে চারা দিছে আপনি কি এবার প্রথম নাকি?
আমি প্রথম।
এবার প্রথম।
কৃষিতে প্রথম।
প্রথম। তাহলে কতগুলা চারা আসতেছে?
700।
700-র মতো, প্রায় 2-2.5 বিঘার মতো জমিতে ভাইজান 700 চারা লাগাইছে প্রথমবারেই। তো সেই অনুযায়ী ভাইজানের চারাগুলা মোটামুটি তো কি সমস্যা আমাদেরকে যে আপনি ফোন করছিলেন, মানে গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আমরা আসছি, তা ফোন করছিলেন, তো আপনার সমস্যাটা কি আমাদেরকে দর্শকদের একটু জানান।
আসলে আমার সমস্যা, গাছগুলো দেখতে ভালো, কিন্তু কিছু কিছু গাছের মাথা দেখা যাচ্ছে যে কুঁকড়ে গেছে, হলুদ হয়ে গেছে। আবার এগুলো দেখে একটু সমস্যা মনে হচ্ছে, আর যে মনে হচ্ছে এর জন্য আবার সবগুলো গাছে হয়ে যায় নাকি।
ক্লোজ। আচ্ছা, ধন্যবাদ, আপনি খুব মানে আগেই বুঝতে পারছেন। অনেকে দেখা যায় প্রথম অবস্থায় বোঝে না, প্রায় 80% 10টায় 8টা গাছ যখন এই রোগে আক্রান্ত হয়ে যায় এবং পাতা টাতা পুড়ে শেষ, তখন মনে করেন যে আর এই গাছগুলো ব্যাক করানো খুবই টাফ, একটা চ্যালেঞ্জিং বিষয়। তো আল্লাহর রহমতে আপনি আগে দেখেই বুঝতে পারছেন। এবং কিভাবে মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করলেন একটু জানাবেন।
আমি ইউটিউবে সার্চ করতে যে দেখি, হঠাৎ করে দেখি গ্রিন এগ্রো।
আচ্ছা,
গ্রিন এগ্রোতে থেকে ওখানে ঢুকে দেখি যে সুন্দর সাজেশন, ভাইয়ের গঠনমূলক আলোচনা দেখে আমি ওনার সঙ্গে যোগাযোগ করলাম। ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে ভাই খুব ভালো মানুষ এবং ওনার পরামর্শ দিয়ে কথা শুনে ভালো লাগলো, তারপরে যোগাযোগ করে ওনাকে আমি সরাসরি আমার মাঠে নিয়ে আসলাম।
যাক, তো সুপ্রিয় দর্শক, ভাইজানের সাথে কথা বললাম। তো এরই ধারাবাহিকতায় আমি আজকে পাবনা জেলার এই সদর থেকে, এখানে রানা ইকো পার্ক আমাদের পাশেই, আপনারা অনেকে চিনে থাকবেন। তো এই পাশে আমরা এই অঞ্চলে ভাইজানের জমিতে সরজমিনে আসছি দেখার জন্য যে আসলে কি সমস্যা এবং এর একটা সুন্দর চিকিৎসা আমরা দিয়ে যাব আল্লাহর রহমতে, যাতে করে ভাইজান এই রোগ থেকে নিরাময় পায় এবং তার হচ্ছে <clears throat> গাছের সর্বোচ্চ পরিমাণ ফলন আসে। সেই জন্য ভাইজানের জমিতে আমি নিয়ে আসছি। তো ভাইজান, আপনার এই জমিতে কিছু ভুল আছে, আমি ধরায় দিচ্ছি, ঠিক আছে? প্রথমত আপনার এই জমিতে তো পানি আসে না, পানি ওঠে না, তাই না?
না।
আচ্ছা, জমি নির্বাচন ঠিক আছে। তো গাছগুলার চেহারা দেখতে পাচ্ছেন এই যে দর্শক বন্ধুরা, যে মোটামুটি ফলন চলে আসছে, ফলনটা চলে আসছে গাছের, কিন্তু যে বয়স 4 মাস বয়স, এই 4 মাস বয়সে কিন্তু আপনার গাছ আশানুরূপ মোটা হয় নাই। আমাদের যে গতানুগতিক, এর কারণ আছে। দেখেন দর্শক বন্ধুরা, গাছের গোড়ায় কিন্তু সেই পরিমাণ মাটি নাই। গাছের পাতা কুকড়িয়ে যাওয়ার আরেকটা অন্যরকম কারণ হচ্ছে ভাইজানের যে প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি নাই, পর্যাপ্ত মাটি নাই। আরেকটা বিষয় হচ্ছে যে ড্রেনের ব্যবস্থাটাও কিন্তু ভাইজান এ পর্যন্ত ঠিকমতো করে নাই, আমরা করে দিয়ে যাবো, সমস্যা নাই, ভাইজানকে বলে দিয়ে যাবো। জাস্ট ভুলগুলো দেখাই দিচ্ছি আপনারা যারা দর্শক বন্ধু আছেন তাদের জানানোর জন্য। গাছের গোড়ায় পর্যাপ্ত মাটি নাই। আর এই যে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস আছে। ভাইজান সার কোথায় দিয়ে দেন? এই সাইড দিয়ে না?
জি জি।
আচ্ছা, এইবার যেটা কাজ করবেন, আপনার আমি পরামর্শ দিয়ে যাচ্ছি, ঘাসগুলা সরায়া, ঠিক আছে, এখানে এই যে এই পর্যন্ত মাটি দিবেন, এই যে সাদা যে পর্যন্ত হয়েছে না, এই পর্যন্ত মাটি এবং একটু আটায়া দিবেন।
জি জি।
আপনার যেহেতু পানির কারণে মাটিটা সরে যাচ্ছে, আটায়া দিবেন। আর এই ঘাসটা কিভাবে আপনি ঘাসটা নিরায়া দেন অথবা ঘাস মারা ইয়া দিয়ে করতে পারেন, কিন্তু ড্রেন করে দিবেন, বেড, গাছের বেড হয়ে যাবে। আর খাদ্য লাস্ট কি খাদ্য দিয়েছেন ভাইজান আপনার গাছে, আমাদেরকে একটু দর্শকদের জানান।
আমি লাস্ট দিয়েছি এই যে পটাশ, টিএসপি, সারের দিক দিয়ে, হ্যাঁ গাছের সাইড দিয়ে মানে পটাশ, টিএসপি, বোরন, সরি হ্যাঁ বোরন, সালফার, তারপরে জিপসাম,
এ কি গাছ? হ্যাঁ, খাদ্য আর কি, সার, ব্রন, জিপসাম দিছিলেন না? আচ্ছা, এটা কি গাছের গোড়ে ওই সার্কেল করে দেন?
হ্যাঁ ওই সার্কেল করে আর কি।
আচ্ছা, সার্কেল করে দেন। প্রতি গাছ কি পরিমাণে পাইছে এটা কি কোনো হিসাব আছে?
এই এবার লাস্ট বার যেবার দিয়েছি সেবার 250 গ্রাম হবে, হ্যাঁ সব মিলে
ও, পটাশ আর হচ্ছে সব
সব মিলিয়ে।
250 থেকে 250 থেকে 250।
মিলে। আচ্ছা, খাদ্যটাও একটু কম আছে, যার কারণে কিন্তু সুপ্রিয় দর্শক এই যে দেখেন গাছের সুস্থ গাছগুলাও কিন্তু আপনার এই যে এই সাইডে আসেন, আমি একটু সরজমিনে দেখাচ্ছি। এই যে গাছটা, এই গাছটা কিন্তু মোটাও হইতে পারে নাই, সেই পরিমাণ মোটা হয় নাই। আরেকটু পরিমাণ খাদ্য আমি বলে দিয়ে যাব সুপ্রিয় দর্শক, যে পরিমাণ খাদ্য দিবেন গাছের এই 4 মাস বয়সে আপনারা প্রতি গাছ প্রতি ডিএপি বা টিএসপি দিবেন হচ্ছে 100 গ্রাম করে, আর 100 গ্রাম দিবেন হচ্ছে এমওপি বা পটাশ, আর জিপসাম দিবেন হচ্ছে 20 থেকে 25 গ্রাম, ব্রন দিবেন 10 গ্রাম করে, এই হারে মোটামুটি দিবেন। জৈব সার দিবেন 5 কেজি করে সর্বনিম্ন প্রতি গাছ প্রতি। আচ্ছা, এখন আসি পেঁপে গাছের এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে মারাত্মক একটা রোগ, এখানে কিন্তু ভাইজান নিয়মিত স্প্রে করেন তো, তাই তো?
হ্যাঁ স্প্রে নিয়মিত।
এমনি কারোর সাথে যুক্ত আছেন নাকি সাধারণ স্প্রে গুলা করেন? লাস্ট কি স্প্রে করছিলেন?
ওই লাস্ট সর্বশেষ স্প্রে করছি ওই কোনো একজনের কাছ থেকে নিয়ে আমি ওই যে ইয়ে করেছি, কি ডাইমেনশন আর কি যেন করলাম এই।
মানে পোকার জন্য? আচ্ছা, খুব একটা পারদর্শিতার সাথে কোনো কিছু করেন নাই, যার কারণে কিন্তু আপনার এই গাছগুলার এই অবস্থায় দেখেন, ফলনও কিন্তু ফলনগুলা ফুল ফল কিন্তু এই যে ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে, কারণ হচ্ছে গাছের এই দুর্দশা।
মানে পারদর্শী করতে পারিনি,
আচ্ছা, এখন আমরা ভালো গাছগুলার দিকে যাই আর আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। আসলে গাছের যে এই যে টোবাকো মোজাইক ভাইরাস, এটা কিন্তু আজকে থেকে লক্ষণ শুরু হয় নাই। এর প্রাথমিক লক্ষণ দেখা যায় এই যে এরকম থাকে। গাছের প্রাথমিক লক্ষণ কচি পাতাগুলো সাদা এবং আপনার মনে করেন যে সাদা, সবুজ আর হলুদের একটা ঝাপসা থাকে, শুরুতে এরকমই তো থাকে, তাই না ভাই? তারপর কিন্তু আপনার গাছে ছড়িয়ে যায়। তো এটা আসলে মূলত ভাইরাসের আক্রমণ, আর এই আক্রমণটাকে মানে এক গাছ থেকে আর এক গাছে নিয়ে যায় হচ্ছে পোকা। এই পোকাগুলো হচ্ছে আপনার সাদামাছি, থিপস পোকা, তারপর হচ্ছে চোষক পোকা, আরও কিছু পোকা আছে, লাল মাকড়, কালো মাকড়, সাদা মাকড়। এই পোকাগুলা কিন্তু আপনার এক গাছ থেকে আরেক গাছে এই রোগটা ছড়িয়ে ফেলে এবং এই পোকার কারণেই কিন্তু এই রোগটা হয়ে থাকে মূলত। ঠিক আছে, এখন আমি আমাদের গ্রিন এগ্রো যে শিডিউল স্প্রেটা আছে, সুপ্রিয় দর্শক আপনাদেরকে সবাইকে জানিয়ে রাখি, গ্রিন এগ্রো শিডিউল স্প্রে, এই পোকার জন্য যে স্প্রেটা, সেটা আমরা ভাইজানের এখানে প্রয়োগ করব। প্রথমে প্রয়োগ করব হচ্ছে আপনার যে প্রথম শিডিউল স্প্রেটা আমরা দেব, প্রথম স্প্রেতে সকল গাছে দেব। আর এই গাছগুলো একদম ভিজিয়ে ভিজিয়ে আপনার ফুল ফল সহ দেব। দেওয়ার ঠিক 7 দিন পরে আবার আমরা আর একটা স্প্রে করাবো। আল্লাহ রহমতে এই দুইটা স্প্রে করার পর গাছের চেহারা কিন্তু মানে ভালো চলে আসবে এবং তিনটা স্প্রে করার পরে আল্লাহর রহমতে আমাদের যে ফলাফল আমরা দেখছি, সব গাছ এরকম চেহারা হয়ে যাবে ইনশাল্লাহ। তবে তার আগে আপনার গাছের আরও কিছু খাদ্য আছে, আমি ভাইজানকে বলে যাব আপনার এই খাদ্যগুলো আর একটু বেশি করে পরিমাণে এবং এই ঘাসটা সরাই ফেলতে হবে। এই হচ্ছে আপনার বর্তমানে এই গাছের যে চিকিৎসা।